কাকা মানে হচ্ছে একটা জৈব কীটনাশক, আর শৈবাল, যে শৈবালগুলো আছে সেগুলোকে বলা হয় পর্ব হচ্ছে থ্যালোফাইট। এই সম্পর্কে আমি তোমাদের বলবো।
এই সুন্দর সুন্দর ফুল পেতে আমাদের পদ্ম লাগানোর পর কিছুটা পরিচর্যা করতে হবে। কি সেই পরিচর্যা জানতে হলে আজকের ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পদ্মর সম্পর্কে কিছু ধারণা তোমাদের দিতে চলেছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। প্রায় দু সপ্তাহ কেটে গেছে, এখন দেখা যাচ্ছে গামলায় সবুজ সবুজ যেন কি হয়েছে। এগুলো থাকলে তো এরা বৃদ্ধি পাবে না, ওগুলোই বাকি। অবশ্যই জানতে হবে আমাদের। আমরা যারা গাছ চর্চা করি তাতে প্রতিটা জিনিস সম্পর্কে কিছুটা ধারণা রাখা দরকার, না রাখলে আমরা বুঝবো কী করে। এই যে সবুজ সবুজ অংশটা দেখছো, এটাও একটা উদ্ভিদ। এরা জলে থাকে, এদের দেহে মূল কাণ্ড পাতা থাকে না। এরা এদার পরিচয় হচ্ছে শ্যাওলা। তো এদের দেহটা থ্যালথ্যালা থ্যালাসের মতন। তা যাই হোক, এদেরকে তুলে ফেলে দিতে হবে। দিয়ে যেহেতু মশার ধর্ম হচ্ছে কি স্বচ্ছ জলে ডিম পাড়ে, তাই মশার হাত থেকে রক্ষা করার জন্য দু ফোঁটা করে কাকা জৈব কীটনাশক দিয়ে দিতে হবে, হয়ে গেল। আর এই পাতাটাকে বৃদ্ধি করার জন্য দর্শক বন্ধু মোটামুটি দশ ফোঁটা সিউইডের লিকুইড দানা, বা যদি লিকুইড অথবা দানা যদি থাকে তাহলে দশটা দানা দিয়ে, এটাই হচ্ছে পরিচর্যা, এটাই হচ্ছে খাবার। আর কি করতে হবে? আর মোটামুটি প্রত্যেক সাত দিন অন্তর জলটাকে ওভারফ্লো করতে হবে। তবে আমি ওভারফ্লো করি না। এই জলটাকে কি করি, যেহেতু এখানে গোবর আছে, গোবর সার, তার জন্য জলটা অন্যান্য গাছের গোড়া দিয়ে দিই, দিয়ে তারপরে জলটা দিয়ে দিই। তাহলে কি হলো, আমার উভয় ক্ষেত্রেই লাগলো, আমার গাছগুলোও শান্তি পেল নোংরার হাত থেকে, আবার অন্যান্য গাছগুলোও কিন্তু এই গোবরের ধোয়া জল, গোবর সার ধোয়ার জলটা কিন্তু কাজে লেগে গেল, জৈব জল হলে গেল। তাহলে বুঝতে পারছো তো দর্শক বন্ধু, বাগানি হতে গেলে আমাদের অনেক কিছু চালাকি করতে হয়। আমি এরকম টুকটাক চালাকি করি। এই হলো পরিচর্যা। যারা পদ্ম চাষ করছো নতুন বন্ধু, তাদেরকে বলবো টিউবারগুলোকে সুন্দর করে রোপণ করে দিয়ে জল দিয়ে দাও, তারপরে শ্যাওলা পরিষ্কার করে যা যা বললাম তাই দিয়ে দাও, ব্যাস এটাই হচ্ছে খাবার। তারপরে তুমি আপডেট কি করবে অবশ্যই আমি সেটা Hobby Of Sulekha channel এবং Hobby Of Sulekha Vlog চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে পৌঁছে দেবো তোমাদের এই পরিচর্যাটা। অবশ্যই তোমাদের সাথে থাকবো। তোমরা যদি চ্যানেলটাকে দেখতে থাকো, তাহলে অবশ্যই কিছুটা উপকার পাবে। দর্শক বন্ধু, পরপর প্রত্যেকটা চাষের আপডেট এই Hobby Of Sulekha চ্যানেলে থাকে, এটাও থাকবে, তোমরা দেখতে থাকো এবং তোমাদের বাড়ির গাছগুলোকেও এইভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করো। অবশ্যই যে কোনো গাছেই সুন্দরভাবে পরিচালনা করলে খুব সুন্দর সুন্দর ফুল হয়, যেটা আমার প্রত্যেক বছর হয়। এবার নিয়ে তিন বছর হয়ে গেল আমার পদ্ম চাষ, আমি এইভাবেই পদ্ম চাষটা করি। দর্শক বন্ধু, একান্ত যারা স্পেশাল তাদের কাছ থেকেই পদ্ম চাষটা আমি শিখেছি, সেইভাবেই পদ্ম চাষ করি। মোটামুটি পরিষ্কার অবশ্যই করবে সাত দিন অন্তর, কারণ এর মধ্যে যদি তোমরা পানা ছেড়ে দাও পানাটাকেও পরিষ্কার করবে। পানা দিলে কি হয়, মশায় ডিম পাড়তে পারে না, আর মশার ধর্মই হচ্ছে কি স্বচ্ছ জলে ডিম পাড়া। আর মশা হলে তো বুঝতেই পারছো ডেঙ্গু রোগ হচ্ছে, ডেঙ্গু রোগ হবে। তাই ডেঙ্গুর হাত থেকে রক্ষা করার জন্য দর্শক বন্ধু আমাদের কি করতে হবে, সব সময় জল পরিষ্কার করতে হবে এবং জলে কীটনাশক দিতে হবে, ব্যাস। এইভাবে তোমরা যদি পরিচর্যা করো তাহলে মশার হাত থেকেও রক্ষা পাবে, তার সঙ্গে তোমার শখের পদ্ম বাগানও খুব সুন্দর সেজে উঠবে। পদ্মফুল যখন ফোটে না, অসাধারণ, খুব ভালো লাগে। দর্শক বন্ধু, আমার গত তিন বছর ধরে পদ্মফুল হচ্ছে, এক এক করে পদ্মর অনেকটাই বৃদ্ধি করতে পেরেছি এবং প্রচুর দান করেছি, টিউবারগুলো সব দান করে দিয়েছি। তো ফুলগুলো যখন ফোটে না ভীষণই সুন্দর লাগে। আজকে এইটুকু, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো। আবারও বলবো, Hobby Of Sulekha Vlog চ্যানেলের পাশে থেকো। টাটা।